নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মার্চ মাস থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে অশনি সংকেত আসতে চলেছে বা কিছু কিছু ক্ষেত্রে অন্ধকারময় অশনি সংকেতের কালো ছায়া নেমে আসবে। এই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে এবং কি কি উপায় মেনে চললে আপনারা এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন সব কিছুই জানাবো এই ভিডিওতে। এবং তিনটি দিক থেকে ভীষণ শুভ সংকেতও রয়েছে যার অপেক্ষায় আপনারা এতদিন ছিলেন। সব কিছুই সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি আপনাদের জন্য অর্থাৎ সিংহ রাশির মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবধান বাণী হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। সিংহ রাশি চন্দ্র রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী সিংহ রাশি বর্তমানে 120 ডিগ্রি থেকে 150 ডিগ্রির মধ্যে অবস্থান করছে চন্দ্র রাশির সাপেক্ষে এবং নক্ষত্রগত অবস্থান অনুযায়ী এটি মাঘা নক্ষত্রের চতুর্থ পদ, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের চতুর্থ পদ এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদের অধীনে অবস্থিত। অর্থাৎ আপনার জন্মকালীন রাশি অনুযায়ী আপনি যদি সিংহ রাশিতে জন্মগ্রহণ করেন বা আপনি যদি সিংহ রাশির জাতক বা সিংহ রাশির জাতিকা হন, তাহলে আপনার জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী আপনি মাঘা নক্ষত্রের চতুর্থ পদ, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের চতুর্থ পদ এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তি। চন্দ্র রাশির সাপেক্ষে চাঁদ যখন, অর্থাৎ চাঁদ মানে চন্দ্রদেব যখন সিংহ রাশিতে চলে যায়, সেই সময়ের মধ্যে যারা জন্মগ্রহণ করেন বা সেই সময়ের মধ্যে জন্মগ্রহণকারী ব্যক্তিরা হন সিংহ রাশির জাতক বা জাতিকা। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের ভবিষ্যৎবাণী জানার পূর্বে আপনাদের জেনে রাখা প্রয়োজন যে এই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে যে আপনাদের জীবনে এইগুলি ঘটতে চলেছে, কেন ঘটছে বা কিসের কারণে ঘটছে। অর্থাৎ কিছু কিছু গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে এবং রাশি পরিবর্তন করে কে কোন ঘরে অবস্থান করছে এবং তার দৃষ্টি সিংহ রাশির ওপর কতটা প্রভাব ফেলছে সেগুলি প্রথম জেনে নেওয়া প্রয়োজন। তাই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ে গ্রহদের গোচরগুলি হল 7ই মার্চ বুধদেব কুম্ভ রাশির প্রথম ঘরে প্রবেশ করেছেন, সেখান থেকে সিংহ রাশির চতুর্থ ঘরে দৃষ্টি দেবে। একই দিনে অর্থাৎ 7ই মার্চ শুক্র সিংহ রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করেছে। পরবর্তীকালে সূর্যদেব সিংহ রাশির প্রথম ঘরে প্রবেশ করছে। শনিদেব সারা মাস জুড়েই কুম্ভ রাশিতেই থাকছে তার গ্রহচক্র নিয়ে, সেখান থেকে সিংহ রাশির সপ্তম ও অষ্টম ঘরে দৃষ্টি প্রদান করবে এবং এই দৃষ্টি প্রদানের কারণে শনিদেব এপ্রিলের 15 তারিখ পর্যন্ত তার ট্রানজিট চালিয়েই যাবে সিংহ রাশিতে। রাহু থাকছেন বর্তমানে মীন রাশিতে, কিন্তু সেখান থেকে সিংহ রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে এবং কেতু থাকছে সিংহ রাশির ষষ্ঠ ঘরে। রাশিচক্রের এই সমস্ত গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির কক্ষপথের পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের সিংহ রাশির রাশি ফলকে কিন্তু যথেষ্টভাবেই প্রভাবিত করতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে কি কি ঘটতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম সন্তান হলো সিংহ। রবিদেব অর্থাৎ সূর্যদেবের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির পঞ্চম ভাবের অধিকারে সিংহ রাশির জন্ম। তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই সিংহ রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে সিংহ রাশির মানুষরা হন রাজার রাজা। সব থেকে বেশি সফল হন এই রাশির মানুষেরা। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই সিংহ রাশির মানুষেরা। বেশিরভাগ সিংহ রাশির মানুষেরা আবার গম্ভীর প্রকৃতির হন, আবার অনেকে আবার রসিকতা প্রিয় হন খুব। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির মানুষেরা। অল্পতেই এদের মন আবার বিচলিত হয়ে যায়। সিংহ রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য সিংহ রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা সবসময় পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। সিংহ রাশির মানুষেরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে। সিংহ রাশির মানুষরা অন্যায় কখনোই পছন্দ করেন না, তাই কাউকে অন্যায় করতে দেখলে এরা প্রতিবাদ করবেই, সেটা আপন কেউ হোক বা পরজন কেউ। এনাদিকে কেউ যদি অপমান করে এনারা সারা জীবন সেটা মনে রেখে দেয়। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদাই এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছরে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে সিংহ রাশির জীবনে কেমন ভালোমন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে। আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য।
তাই মার্চ থেকে এপ্রিলের সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষদের জন্য প্রথম ঘটনাটি হলো, আপনার কোনো বিশেষ কাছের মানুষ, যেমন আপনার ভাই, দাদা, বোন বা আপনার কোনো পাড়া প্রতিবেশী বা আপনার কোনো বন্ধু দ্বারা আপনি কিন্তু ভীষণভাবে আর্থিকগতভাবে এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিন্তু প্রতারিত হতে পারেন। কেননা রাহুদেব বর্তমানে মীন রাশিতে রয়েছেন, কিন্তু সেখান থেকে পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশিতে দৃষ্টি প্রদান করছে। সেই সিংহ রাশিতে দৃষ্টি প্রদান করার জন্য আপনার রাশিপতি অর্থাৎ সূর্যদেবকে কিন্তু বিচলিত করে তুলছেন, যার ফলে আপনার রাশিপতিকে বিচলিত করার কারণে আপনার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে বা সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে আপনাকে কিন্তু আর্থিকগতভাবে ভীষণভাবে আপনাকে কিন্তু ডাউন করে দেবে। পাশাপাশি আপনার দেখবেন পারিবারিকগত বিভিন্ন রকমের সমস্যার মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে, অর্থাৎ পরিবারের লোকজনরা আপনার ওপর চাপ সৃষ্টি করতে হবে, আপনাকে নানা কারণে তিরস্কার করতে হবে, অপমান করতে হবে, অন্যের কাজের বোঝা আপনাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের দ্বারা আপনি সেটা সামনাসামনি হোক বা পিছনে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন, ভীষণভাবে প্রতারিত হতে পারেন। অথবা কাউকে টাকা দিয়ে রেখেছেন বিশ্বাস করে, কিন্তু সেই টাকা ফেরত পাওয়ার দিক থেকে ভীষণভাবে আপনাকে কিন্তু স্ট্রাগল করতে হচ্ছে, ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এবং এমন এমন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেমন ধরুন আপনার বিবাহ সংক্রান্ত, চাকরি সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত, সংসার সংক্রান্ত, বা আপনি বাড়ি তৈরি করবেন, গাড়ি কিনবেন, সেই সমস্ত বিষয়ের প্রতি আপনার ভীষণভাবে চাপ আনতে থাকবে। আপনাদের বন্ধু বান্ধবরা হোক, আত্মীয় স্বজন হোক, ভাই বোন বা যে কোনো পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এর কারণ কি না, রাহুদেব বর্তমানে মীন রাশিতে রয়েছেন, কিন্তু সেখান থেকে এই সিংহ রাশিতে দৃষ্টি প্রদান করার জন্য সিংহ রাশি রাশিপতিকে কিন্তু ভীষণভাবে বিচলিত করে তুলেছে। এটি বিশেষ স্থায়ী নয়, 15ই এপ্রিলের পর থেকে কিন্তু এর শুভ মুক্তি হবে, আস্তে আস্তে এই সমস্ত সমস্যা মিটে যাবে। কিন্তু আপনাকে এমন এমন আপনার উপর চাপ সৃষ্টি করতে থাকবে, এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। পাশাপাশি আপনাকে কিন্তু জরিমানা পর্যন্ত দিতে হতে পারে, বিভিন্নভাবে আপনার ওপর চাপ সৃষ্টি করতে থাকবে। পাশাপাশি আপনাকে মামলা মোকদ্দমা ঘটিত সমস্যাতেও কিন্তু জড়িয়ে পড়তে পারেন আপনি। তবে যাই হোক, 15ই এপ্রিলের মধ্যবর্তী সময়কালের মধ্যে বা 15ই এপ্রিলের পর থেকে কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান হবে। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে সিংহ রাশির মানুষদের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, আপনারা নিজেরা হন বা আপনার সন্তান সন্ততিরা হোক, খেলাধুলাগত বিষয়ে বা যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে বা আপনার পরিবারের যে কোনো সদস্য হোক, যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে কিন্তু চোট লাগার ব্যাপার আসতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু সচেতন থাকতে হবে। কেননা সচেতনতা অবলম্বন না করলে সামান্য কারণে কিন্তু আপনার সামান্য হলেও আর্থিক ব্যয় ঘটতে পারে। তবে সচেতন থাকলে তা নাও ঘটতে পারে। তবে বলে রাখি, এইগুলো যে সমস্ত সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়, কিন্তু রাশিচক্র অনুযায়ী astrology তে গ্রহদের গোচরগত অবস্থান এবং দৃষ্টি অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে যে আপনাদের রাশিচক্রে এগুলি ঘটতে চলেছে বা ঘটবে, এরকমই একটা সম্ভাবনা বেশিরভাগ সময়ই লক্ষ্য করা যাচ্ছে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু সচেতন হন। পাশাপাশি এই সময় আপনাদের বা যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সমস্যায় ফেলতে পারে। তাই পড়াশোনার প্রতি যথেষ্ট মনোযোগী হতে হবে এই 2 মাস।
এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায় কিন্তু এনে দিতে পারেন একমাত্র শনিদেব। কেননা এই নতুন বছর, এই সালটি যেহেতু শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে প্রতিদিন আপনারা বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই বন্ধুরা একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। আশা করি আপনাদের সমস্ত বিপদ কেটে যাবে। জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই একবার কমেন্ট বক্সে লিখুন। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে সিংহ রাশির মানুষদের জন্য তৃতীয় ঘটনাটি হলো সিংহ রাশির জাতক জাতিকাদের 15ই এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে আপনার সংসারে, আপনার কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, চাকরি স্থানে বা আপনি যেখানে আপনি অর্থ ইনকাম করেন বা আপনার কর্মক্ষেত্রে কিন্তু ভীষণভাবে চাপ নিয়ে আসবে কেতু গ্রহ, যার ফলস্বরূপ কর্মক্ষেত্রে অন্যের কাজের বোঝা বা অন্যের না করা কাজ আপনার ওপর চাপিয়ে দেওয়া হবে, অন্যের দায় আপনার ওপর চাপিয়ে দেওয়া হবে এবং অন্যের কাজের ভুলের কারণে আপনাকে অপমানিত হতে হবে। অর্থাৎ অন্যের চাপের কারণে আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে হবে। অর্থাৎ আপনার যতটুকু কাজ আপনার প্রাপ্য বা যতটুকু আপনার আয়ত্তের মধ্যে, তার বাইরেও আপনাকে করিয়ে নেওয়ার চেষ্টা করা হবে। কেননা এখানে কেতু গ্রহ আপনাদের সিংহ রাশিতে দৃষ্টি প্রদান করেছেন। তাই আপনি ব্যবসার ক্ষেত্রে হন, চাকরির স্থানে হোক বা সাংসারিক জীবনে হোক, যে কোনো বিষয়ে কিন্তু আপনার উপর ভীষণভাবে কাজের দিক থেকে, কর্মের দিক থেকে কিন্তু ভীষণ চাপ আসবে, যা ভীষণভাবে আপনাকে কিন্তু মানসিক চাপে ফেলতে পারে, যার জন্য আপনি মাঝে মধ্যে কাজ ছেড়ে দেবার কথাও ভাববেন। পাশাপাশি এই সময় আপনার শরীরে রক্ত সংক্রান্ত বা হাড়ের বা দাঁতের পিঠে ব্যথা, ঘুমের সমস্যা সহ নানা রকম সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারেন। তবে এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায় হলো প্রতিদিন 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন। তাই অবশ্যই বন্ধুদিকে অনুরোধ করব, শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয় বা জয় বড় ঠাকুরের জয়। পরবর্তী মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে সিংহ রাশির মানুষদের চতুর্থ ঘটনাটি হলো রাহুদেবের দ্বিতীয় দৃষ্টি সিংহ রাশিতে পড়ার কারণে পারিবারিকগত যে কোনো বিষয়ে আপনাকে কঠিন সিদ্ধান্তের মুখোমুখি মোকাবিলা করতে হবে। অর্থাৎ আপনার বাবা বা মা বা লাইফ পার্টনার বা সন্তান বা পরিবারের যে কোনো সদস্যের আচরণ আপনাকে নানা রকমভাবে সমস্যায় ফেলবে। পাশাপাশি এমন এমন ঘটনা ঘটতে পারে এই সময় যা আপনাদের যে কোনো মধুর সম্পর্কে, সেটা বাবা মায়ের সাথে হোক, বন্ধু বান্ধবদের সাথে হোক, আপনার সন্তানদের সাথে হোক, আপনার প্রেমিক প্রেমিকা বা লাইফ পার্টনারের সাথে হোক, মধুর সম্পর্কে কিন্তু ফাটল ধরিয়ে দিতে পারে। এটা রাহুদেবের দ্বিতীয় দৃষ্টি পড়ার কারণেই এই সমস্ত সমস্যা কিন্তু আপনাকে সম্মুখীন হতে পারেন। তবে এই সমস্ত সমস্যা দীর্ঘস্থায়ী নয়, 15ই এপ্রিলের পর থেকে কিন্তু পরিস্থিতি শুভ হবে। অন্যদিকে যেই সমস্ত দিক থেকে খুবই শুভ সংকেত আসবে তা হলো মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে সিংহ রাশির মানুষদের জন্য পঞ্চম ঘটনাটি হলো 7ই মার্চ বুধদেব সিংহ রাশির প্রথম ঘরে অবস্থানের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের নতুন কর্মের সন্ধান এবং সুযোগ বাড়বে। পাশাপাশি আপনার পরিবারে কোনো শুভ কাজ, যে কোনো শুভ কাজ বা শুভ অনুষ্ঠান হবার কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা হতে পারে আপনার গৃহপ্রবেশ, আপনার গৃহ নির্মাণ, আপনাদের বিবাহ সংক্রান্ত কোনো ভুজন, পৈতা, বা চাকরির প্রাপ্তি বা অন্নপ্রাশন, যে কোনো শুভ কাজ কিন্তু বা কোনো পুজো পার্বণের অনুষ্ঠান কিন্তু শুভ অনুষ্ঠান কিন্তু আপনাদের সিংহ রাশি রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশির মানুষদের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো শুক্রদেবের পক্ষ থেকে। শুক্রদেব সিংহ রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদানের কারণে আপনার আয় ভীষণভাবে বৃদ্ধি পাবে। অর্থাৎ পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে আপনাদেরকে মজবুত ভাগ্য গঠনে সহায়তা করবে বা সাহায্য করবে। এতদিন যাবৎ আপনি নানা রকম চেষ্টা করেও আয় করছেন কিন্তু সেই তুলনায় ব্যয় করতে পারছেন না। টাকাটা হঠাৎ হঠাৎভাবে বিভিন্ন জায়গায় এমন এমন জায়গায় খরচ হয়ে যাচ্ছে বা এমন জায়গায় টাকাটাকে কাজে লাগালেন যেখানে কোনো হিসেবই বুঝতে পারলেন না। অর্থাৎ আপনার আয়ের তুলনায় অনেক ক্ষেত্রে ব্যয় বেশি হয়ে যাচ্ছিল, টাকার সঞ্চয়ের পরিমাণ কমে যাচ্ছিল, বিভিন্ন দিক থেকে আপনার প্রেশার আসছিল মানসিকভাবে। সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে এবং আপনার ভাগ্য গঠনে মজবুত ভাগ্য গঠনে সহায়তা করবে এই অর্থ ইনকামের সময় বা সুযোগটি। অন্যদিকে সূর্যদেবের দৃষ্টি পড়ার কারণে আপনার বাবার বা মায়ের সাথে আপনার সম্পর্কের যদি কোনো খুঁটিনাটি সমস্যা বা ঝামেলা দীর্ঘদিন যাবৎ ছিল বা কোনো কারণে হয়েছে, সেই সম্পর্ক কিন্তু সুদৃঢ় মজবুত হবে। পাশাপাশি যে দিক থেকে আপনার সবথেকে বেশি সফলতা আসবে তা হলো আপনি যদি কোনো প্রেম বা কোনো বিবাহগত সমস্যায় বিভিন্ন দিক থেকে দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত সমস্যার কিন্তু আপনার সমাধান হয়ে যাবে। বিশেষ করে আপনার বাবা মায়ের সাথে সম্পর্কের দিক থেকে কিন্তু খুব সুন্দর হবে এবং বাবা মায়ের শরীর স্বাস্থ্যের যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলো বা আপনার পরিবারের কোনো সদস্য যদি দীর্ঘদিন যাবৎ কোনো শরীর সংক্রান্ত বিষয়ে সমস্যার মধ্যে ছিল, তাদের কিন্তু সেই সমস্ত সমস্যা কিন্তু সমাধান হবে। এবং আপনাদের যদি কোনো ফ্যামিলি মেম্বার মামলা মকদ্দমা ঘটিত বা আপনারা নিজেরা যদি কোনো মামলা মকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়ে থাকেন, তার কিন্তু শুভ মুক্তি হবে 15ই এপ্রিলের পর থেকে। এটা নিশ্চিত রূপেই দেখতে পাওয়া যাচ্ছে এই সিংহ রাশির রাশিচক্রে। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে এই সমস্ত ঘটনাগুলি যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে বা এই যেমন এই সমস্ত আপনার গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে বা আপনাদের কোনো শত্রুতা সংক্রান্ত বিষয়ে বা এই সমস্ত জিনিসগুলি যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়। কারণ রাশি সিংহ হলেও অনেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং গ্রহদের জন্মকালীন বা নক্ষত্রদের অবস্থান ভিন্ন ভিন্ন রকমের। তবে astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই প্রেডিকশানটি করা হচ্ছে। আপনার যদি রাশি বা লগ্ন যে কোনো একটি সিংহ হয় তাহলে অবশ্যই মিলবে। এবং যেই সমস্ত দিকগুলির প্রতি আপনাদেরকে সাবধান থাকতে হবে, যেমন গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে বা খেলাধুলা সংক্রান্ত বিষয়ে চোট লাগার ব্যাপার বা আপনার দাদা ভাই বোন বা কোনো পাড়া প্রতিবেশীর সাথে মামলা মকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়ে পড়া কিংবা কোনো আর্থিক সমস্যায় আপনার প্রতারিত হওয়া বা কোনো জায়গায় অর্থ বিনিয়োগের আগে কিন্তু খুবই ভাবনা চিন্তা করে এই সমস্ত বিষয়গুলি করবেন। পাশাপাশি আপনার ওপর অন্যের কাজের বোঝা বা চাপ যে আপনার ওপর আসতে পারে কেতু গ্রহের দৃষ্টি প্রদানের কারণে, এই সমস্ত বিষয়গুলির প্রতি মাথা ঠান্ডা করে ডিসিশান নেবেন। হুটহাট করে আবেগের বশে কোনো রকম কাজ আপনি করবেন না। পাশাপাশি যেই সমস্ত দিক থেকে আপনাদের শুভ সংকেত আসবে, যেমন পরিবারের যে কোনো দিক থেকে কিন্তু শুভ অনুষ্ঠান কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সেটা বিবাহ হতে পারে, অন্নপ্রাশন হতে পারে, বা পৈতে হতে পারে, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, যে কোনো দিক থেকে হতে পারে, বা আপনার বাবা মায়ের সাথে সম্পর্কের দিক থেকে যেটা বললাম সেই দিক থেকে কিন্তু ভীষণভাবে শুভ সংকেত আসছে। কেন? সূর্যদেবের দৃষ্টি, যেহেতু সূর্যদেব আবার সিংহ রাশির রাশিপতি এবং সূর্যদেবের দৃষ্টি সিংহ রাশিতে পড়ছে, যার কারণে ভীষণভাবে কিন্তু শুভ সংকেত আসতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। এবং কোনো মামলা মোকদ্দমাগত সমস্যা যদি আপনারা জড়িয়ে থাকেন বা কোনো বিভিন্ন রকম সমস্যার মধ্যে যদি জড়িয়ে থাকেন, তার কিন্তু শুভ মুক্তি হবে 15ই এপ্রিলের পর থেকে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং যেহেতু শনি মহারাজের বছর চলছে, তাই অবশ্যই প্রতিদিন আপনারা বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন, জয় শ্রী শনি মহারাজের জয়। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।